আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সম্মানিত দর্শক ভাইয়েরা, আশা রাখি সবাই ভালো আছেন। আমরা আছি আমিনা পোলট্রি ফার্মে। এটি আসলে ফার্মের নিচে পুকুর, পুকুরে মাছের আদার খাওয়ার দৃশ্য দেখতে পাচ্ছেন। এগুলো পুঁটি মাছ, বিদেশি পুঁটি, পানি খাচ্ছে এবং আদার খাচ্ছে আর কি। আপনারা আদার খাওয়া দেখতে পাচ্ছেন। হ্যাঁ দর্শক ভাইয়েরা, কিছুদিন আগে অবশ্য মাছ বিক্রি করা হয়েছে, কিছু
ছেলের ভিডিও করেন না,
মাছ বিক্রি করা হয়েছে, তারপরে আরও কিছু মাছ আছে আর কি, এবং নতুন কিছু মাছ আবার ছেড়ে দেওয়া হয়েছে।
ভিডিও করেন কেন?
এই পুকুরের উপরেই মূলত মুরগির খামার, এটি মূলত সমন্বিত আর কি। উপরে মাছাতে মুরগির ফার্ম এবং নিচে হচ্ছে মাছ চাষ করা হয়। আর যার কারণেই হয়তো কোনো একদিক দিয়ে হয়তো লস হলো, আরেক দিক দিয়ে একটু পোষায় আর কি। পুকুরেরটা থাকার অবস্থা অবশ্য বাজার থেকে মাছ কিনে খাওয়া একেবারেই হয়নি আর কি বললেই চলে, পুকুরের মাছই খাওয়া হয়।
কাছে মজা দেখো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মুরগির অবস্থা। আজকে ১৭তম দিনের মুরগির অবস্থা এই। মুরগি আছে ভালো, কিন্তু একটা সমস্যা হচ্ছে মাঝে মাঝে ভালো মুরগি দুই একটি করে মারা যাচ্ছে। ঔষধ দিচ্ছি কিন্তু কোনো উপকার বোঝা যাচ্ছে না। চেষ্টায় আছি আর কি, আজকে আবার ওষুধ নিয়ে আসছি, দেব, আশা রাখা যায় হয়তো ভালো হয়ে যাবে। এটি মূলত যে কারণে হওয়ার কথা, মাঝখানে কয়েকদিন যে আবহাওয়া খারাপ ছিল, এই আবহাওয়া খারাপ থাকার কারণেই মুরগির হয়তো কোনো ভাইরাস অথবা কোনো অ্যান্টিপ্রোটোজোয়াল সংক্রমিত হয়েছে, যার কারণে এরকম সমস্যা হচ্ছে। এটি আসলে চিকিৎসা করা হচ্ছে অলরেডি। জ্বরের কারণে প্যারাসিটামল দেওয়া হচ্ছে এবং অ্যান্টিভাইরাস জনিত ওষুধ দেওয়া হচ্ছে। আরেকটি বিষয় হলো আপনাদের বলতে চাই যে আসলে এখন যারা মুরগি বিক্রি করতে চাচ্ছেন দুই একদিন দেখে বিক্রি করতে পারেন, কারণ মুরগির বাজার একটু হচ্ছে বাড়তেছে আর কি। যদি দেখা যায় কেজিতে 2 টাকা বাড়ে, আপনি যদি 2 দিন খাওয়ান আবার ওজনেও হয়তো দেখা যাবে 200 গ্রাম বাড়বে, আপনার মুরগি ওজনেও বাড়বে এবং টাকাতেও বাড়বে, যার কারণে দেখা যাবে মোটামুটি একটি মুনাফা আপনারা পাবেন আর কি। এখন যারা মুরগি বিক্রি করতেছেন, আমাদের হয়তো আরও 14-15 দিন লাগবে, জানি না এত অবস্থা বাজারে কী হবে। তো বর্তমান যে বাজার আছে একটু সহনীয় পর্যায়ে আছে, আর একটু বাড়লে মোটামুটি খামারিদের পোষাবে আর কি, লস হবে না। দর্শক ভাইয়েরা, আমরা আছি আমিনা পোলট্রি ফার্মে। আপনাদের যেটা বললাম বরাবরই যে এটি 17 দিনের বাচ্চা, এগুলোর পরিচর্যা করা হচ্ছে। মুরগির পৃষ্ঠাগুলো পরিষ্কার করা হয়েছে, পানি দেওয়া হচ্ছে এবং খাবার দেওয়া হচ্ছে।
আসলে এই পানির বিষয়টা আমি বলি যে বারবার বরাবরই বলতেছি, পানি আপনারা দিনে মিনিমাম 4 থেকে 5 বার পানি দিবেন, 2 ঘন্টা পর পর পানি দিবেন। 2 ঘন্টা পানি পর পর পানি দিলে মুরগির রোগ ব্যাধিটা অনেকটাই কমে যায় আর কি। কারণ মুরগির রোগের বেশিরভাগ উৎপাদন স্থল হচ্ছে কিডনি থেকেই মূলত দেখা যায়। মুরগির কিডনি যদি সচল থাকে, সবল থাকে, তাহলে মুরগির আপনার হচ্ছে রোগ ব্যাধি কম হবে। এবং 17 দিন আমি আর আগেও বলেছিলাম যে 18 দিন থেকে আবার দেখা যাচ্ছে আখের গুড় খাওয়ানো হবে, আপনারাও গুড় খাওয়াবেন। বিশেষ করে 18 দিন পরে যদি আপনি 2 দিন 3 দিন গুড় খায় আবার বিরতি দিয়ে আবার খাওয়ান, সমস্যা নাই। আবার যদি 18 দিন পর থেকে নিয়মিত বিক্রির আগ পর্যন্ত 10-12 দিন গুড় খাওয়ান, তাহলে মুরগির রোগ ব্যাধি কম হবে এবং পাশাপাশি মুরগির গ্রোথ বেশি আসবে আর কি, মুরগির ওজনটা ভালো হবে, গ্রোথ বেশি হবে। যাতে যে ক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে মুরগির দাম কম হলেও একটু গ্রোথ যদি বেশি হয় আপনার চাহিদার চেয়ে, বা আপনার খাদ্যের সঙ্গে গড় করে যে গ্রোথ দেখা যায়, 500 মুরগি আর 17-18 বস্তায় 25 বস্তা খাবার খাওয়ালে 1800 গ্রাম 1900 গ্রাম আসে। সেক্ষেত্রে আপনি যদি একটু গুড়ের পানি খাওয়ান, তাহলে যদি আপনার ক্ষেত্রে 2 কেজি গড় চলে আসে, তাহলে কিন্তু আপনার 100 গ্রাম গড়ে বেড়ে যাচ্ছে। আপনার 100 গ্রাম করে বেড়ে গেলে দেখা যাবে আপনার 500 মুরগিতে প্রায় অনেকটাই ওজন চলে আসবে আর কি বেশি। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে মোটামুটি এদিকে একটা আপনি প্রফিট পাবেন, লাভবান হবেন, মুনাফা পাবেন। সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন 18 দিনের পর থেকে একটু গুড়ের পানি খাওয়ানোর জন্য। আর সব সময় পর্যবেক্ষণে রাখতে হবে মুরগির পায়খানা, বিশেষ করে পায়খানা কখন কোন অবস্থায় যায়। মুরগির মূলত রোগ নির্ণয় হয় পায়খানা দেখে। এর আগে আমার একটি ভিডিও আছে, আপনার পায়খানা কেমন হলে কী রোগ হবে, ওই ভিডিওটি দেখে আপনারা মুরগির রোগ নির্ণয় করতে পারবেন, যারা খামারি আছেন, নতুন যারা আছেন বিশেষ করে তারা। সম্মানিত খামারি ভাইয়েরা, আজকে এ পর্যন্তই। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।